নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি September মাসের ECCE DAY পালনের mothersmeeting খাতাটি কিভাবে লিখবেন তার ভিডিও নিয়ে। দেখুন, সবার প্রথমে আমরা লিখে নিয়েছি নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম, কেন্দ্র নাম্বার এবং সেন্টার কোড নাম্বারটি লিখব। তারপরে লিখেছি দেখুন মাস, মাস হচ্ছে September, সাল হচ্ছে দু হাজার পঁচিশ, তারিখ হচ্ছে পনেরো নয় দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা থেকে এগারোটা, স্থান অবশ্যই নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রে, যেহেতু মিটিংটি করা হবে তাই এখানে অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম লিখতে হবে। বিষয় বিষয় হচ্ছে কেন্দ্রে ECCE DAY পালন এবং mothersmeeting. এই মাসের মাদার্স মিটিংয়ের থিম কি? এই মাসের মাদার্স মিটিংয়ের থিম হচ্ছে ছোট শিশুদের আচরণগত সমস্যার মোকাবিলা, যার ইংরেজি মানে হলো managing behavioural problems in young childrens. এরপরে দেখুন আমি কি লিখেছি খাতাটিতে। আমি কর্মী মামনি বাউরি দাস, আজ পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখ মাসের তৃতীয় সোমবার আমার কেন্দ্রে ECCE DAY পালন করলাম এবং মায়েদের নিয়ে mothersmeeting করলাম। আজকের মাদার্স মিটিংয়ে ছোট শিশুদের আচরণগত সমস্যা ও তার সমাধান নিয়ে আলোচনা করা হয়। অনেক সময় শিশুরা অতিরিক্ত জেদ করে, মারামারি বা চেঁচামেচি করে, খাবার খেতে চায় না, অন্যদের সাথে মিশতে চায় না বা পড়াশোনায় মনোযোগ দেয় না। এসব সমস্যার কারণ হতে পারে পরিবারের মধ্যে ঝগড়াঝাটি দেখা, শিশুর প্রতি ভালোবাসা ও যত্নের অভাব, টিভি বা মোবাইলের অতিরিক্ত ব্যবহার এবং পর্যাপ্ত খেলা বা সামাজিক পরিবেশের অভাব। এই ধরনের সমস্যার সমাধানে শিশুকে মারধর না করে ধৈর্য সহকারে বোঝাতে হবে, ভালো কাজ করলে প্রশংসা করতে হবে এবং প্রতিদিন খেলাধুলার সুযোগ দিতে হবে। পাশাপাশি মায়েদের উচিত শিশুর সাথে সময় কাটানো, গল্প বলা, ছোট ছোট নিয়ম তৈরি করে তা অভ্যাস করানো, যেমন খাওয়ার আগে হাত ধোয়া, পড়ার সময় বসা, শিশুর সামনে কোনো ঝগড়া বা বিবাদ না করা, শিশুকে সঠিক খাবার দেওয়া এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করাও জরুরি। উপসংহারে বলা যেতে পারে যে শিশুদের আচরণগত সমস্যাকে অবহেলা করা ঠিক নয়। ধৈর্য, ভালোবাসা ও ইতিবাচক পরিবেশের মাধ্যমে ধীরে ধীরে শিশুর সঠিক অভ্যাস গড়ে তোলা সম্ভব।
মায়েদের কাছে এই কথাগুলি বলে আমি আজকের মিটিং শেষ করলাম এবং যতজন মা আজকের মিটিংয়ে উপস্থিত ছিলেন তাদের স্বাক্ষর করিয়ে নিলাম, শেষে নিজেও স্বাক্ষর করলাম। এইভাবে আমি এই মাসের mothersmeeting খাতাটি কমপ্লিট করলাম। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদির কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.